ও দাদা, দাদা
হ্যাঁ,
বলছি যে Kartik এর বাড়ি কোনটা?
হাত দিয়ে যাবে। দেখো দেখো, ওইদিকে জঙ্গল আছে, ওই যা জঙ্গলে গিয়ে হেঁকে দাও গা। কেউ কিছু বলবো না, ওই জঙ্গলে হেঁকে দাও।
হাঁটতে যাবো না গো, Kartik এর বাড়ি।
ও খিদে লেগেছে? এ আশেপাশে হোটেল মোটেল নাই। তুমি এক কাজ করো, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে ডান দিকে ঘুরে যাবে, ঠিক আছে? ওইদিকে হোটেল মোটেল থাকলে থাকতে পারে।
ও খিদেও লাগে না, হোটেলও খুঁজি না। বলছি তোমাদের এই গাঁয়ে Kartik নামে কে থাকে, ওর ঘর যাব।
কি বললে? আরে বাবা বলো, শুনতে পেছি না।
Kartik, Kartik,
Kartik ঠাকুর? ও ও তো প্যান্ডেলে দুর্গা পুজোর সময় আসবে।
Kartik ঠাকুর বলি নাই, তোমাদের পাড়া Kartik, Kartik কে থাকে না, ওর ঘর যাব।
ফ্রি ফায়ার? হ্যাঁ পাল, ফ্রি ফায়ার আমি কা খেলবো? কাউ খেলতে দেবো না। ফ্রি ফায়ার খেলবো।
ফ্রি ফায়ার বলি নাই, বলছি Kartik এর ঘর যাবো তখন থেকে।
এ গরম দেখাচ্ছিস? হ্যাঁ, আমার ফ্রি ফায়ার আমি খেলতে দেবো না, তোর কি? যা পালা এখান থেকে।
কেমন লোক, ফ্রি ফায়ার বলি না রে, Kartik এর ঘর কোন দিকে ভালো করে বল, তখন থেকে বলছি।
এ আমাদের পাড়ায় এসব আমার গরম দেখাচ্ছিস? চা চা এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি, ভুল হয়ে গেছে, আসছি আসছি।
মাথা খারাপ করছিস। শালা গেম খেলছিস, শান্তি করে খেলতে দে।
না খিপাই তখন থেকে বলছি Kartik এর ঘর যাবো, দেখি যাই, মাথাটা হ্যাং করে দিল খিপাটা। দেখি একটু বিড়ি খাই, কি বিড়ি তো আছে, মাচিস নাই। ও দেখ একটা লোক বসে আছে, যাই। বলছি যে আপনি আমার বাবাকে চিনেন?
তোমার বাবা? তোমার বাবাকে আমি চিনি না।
আমার কাকাকে,
তোমার কাকা? না, তোমার কাকাকেও তো আমি চিনি নাই।
আমার মাকে,
না না, তোমার মাকে তো আরোই চিনবো না।
আমার মাসিকে,
না, তোমার মাকে চিনবো তো তোমার মাসিকে কোথা থেকে চিনবো? তোমার মাসিকেও চিনি না।
আমার জেঠুকে চিনো?
মা জেঠু? না, তোমার বাবাকে চিনি না তো তোমার জেঠুকে কি করে চিনবো? জেঠুকেও চিনি না।
তো আমার ঘরে কাউকে চিনো না তো তুমি?
না, কাউকে চিনি না।
বলছিলাম যে একটু আগুনটা দাও না।
কি বললে? আগুন নিবে?
হ্যাঁ
আগুন নিবে?
পালা পালা।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे। सस्सा मेरा प्यार है, जान तुझे किए है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे। जाने मेरी जाने मन, बचपन का मेरा भूल नहीं जाना रे, जाने मन।
দেখতে ভিডিও করছে, তোমার কিছু নাইলি
বলছি যে একটা কথা আছে শুনো, এই গ্রামে আমি নতুন তো, অনেকক্ষণ ধরে ঘুরছি এই গ্রামটা, তো Kartik কে খুঁজে পেয়েছি না, তো Kartik এর বাড়িটা কোন দিকে একটু বলে দিবে?
কেন, কি দরকার?
ওর বাড়ি যেত, আমি বুঝবো আমার যা দরকার ওর সাথে, তোমার কি জেনে?
কোন Kartik?
সে ছোটো মতো গো, তোমাদের এই কি এই গাঁটাই বলেছিল, বেশ ছোটো মতো Kartik আছে একটি,
কি দরকার কি?
সেটা আমি বুঝবো, আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ওর সাথে যা দরকার আছে আছে, তোমাকে কেন বলতে যাবো আমি?
আমার ব্যক্তিগত ব্যাপার, আমিও বলবো না, যা
কি শালা কেমন লোক রে, সে বলতে হয় না, যা আসছি আমি। ভিডিও বানাইতে আবার বলছি।
লে লে স্টার্ট কর।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
দম মালে দম।
দাদা বলছেন মাচিসটা হবে একটি?
মাটির নাই, মাটি আমার কাছে মাটি নাই গো।
হ্যাঁ তো মাচিস ফাচিস পাই না, একটি সিগারেট বিড়ি খেতাম হলে ভালো হতো।
না, আপনি সিগারেট বিড়ি খেতে নেই এখন থেকে, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
আপনাকে জ্ঞান দিতে বলি না, আমাকে মাচিস হবে কি হবে না বলো।
আমার কাছে মাটির নাই, মাটি নাই আমার কাছে।
তাহলে আর একটি প্রশ্ন ছিল, বলছি নাটা Kartik এর ঘরটা কোন দিকে?
নাটা Kartik, বাবার নাম কি?
হ্যাঁ, বাবার নাম কি ছিল? ওই কি কি ডি কি?
বাবার নাম বলতে পারতেন না তুমি, Kartik Kartik করতেন আপনি।
হ্যাঁ ওই বাবার নামটা কি?
বাবার নামটা বলুন।
ওই ডিরাম, ডিরাম।
দিলাম, দিলাম, বাবার নাম দিলাম, বুঝতে পারছি না, ভালো করে বলুন।
হুম, ওর এত নাটার মতো বিটাটো, আর বাবাটা ঢিপসা মতো।
নামটা কি বললেন?
ডিরাম, ডিরাম।
দিলাম, দিলাম, ও দিলাম।
হুম,
তো ঠিকানাটা বলে তো দেবো, আপনি বুঝতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
এই ছাই আটটা হাতে এইদিকে সোজা তুলে দেন, ঠিক আছে?
হ্যাঁ
ওই ছাই সোজা দিয়ে ডান দিকে ঘুরে যাবেন, ঘুরে গিয়ে আবার সোজা যাবেন, একটা গোল পাড়ায় পুকুর পড়বে, ওই পুকুরটার সামনে ওই পুকুরটা পেরিয়ে চলে যাবেন, ঠিক আছে?
হুম হুম
পুকুরটা পেরিয়ে পড়ে, পুকুরটা হালকা পেরিয়ে একটা রাস্তা পড়বে, আবার একদিন রাস্তা পড়বে, ঠিক আছে?
হুম,
ওই রাস্তাটা হালকা দিয়ে পড়ে দেখবে একটা দোতলা গলাতে, ওখানে ও বাড়া থাকে, ওখানে দিয়ে কাউকে একবার জিজ্ঞেস করে নেবেন যে এটা Kartik এর বাড়ি তো, কারণ ওখানে আরও এমনি গলাতে, তাই জন্য আরেকবার জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
বুঝতে পারলেন কি বললাম?
ঠিক আছে দাদা, আসছি তাহলে।
ঠিক আছে, দান দান।
না গাড়ি করে ছেড়ে দিতেন একটুকু, আমি চিনি না।
ঠিক 103 টাকা লিটার, আর তুমি গাড়ি করে ছেড়ে ঠিকানা বলি তুলে দেন, দান দান।
ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি।
103 টাকা লিটার গাড়ি করে ছেড়ে দিয়ে আসবো, ঠিকানা বলে দিতে।
হ্যাঁ কোথাও Kartik কে খুঁজে পেলাম না। ও রে Kartik, এ Kartik রে, লে লে লে, নাম নাম অনেক হলো।
এ ভালো জিনিস।
তোদের এই গায়ে তোকে খুঁজতে খুঁজতে আমি খেপা হয়ে গেলাম। তোদের গায়ে এইখানে দেখছি ও টিকটক করছে, ওইখানে দেখছি ও টিকটক করছে, সবাই টিকটকার নাকি তোদের গায়ে?
কেন রে, কি হলো? সব টিকটকের ফ্যান রে,
হ্যাঁ, তোদের গায়ে তো তোকে আর খুঁজে পেয়েছি না।
ফ্যান বটে।
বলছে আমাদের নাটা Kartik কোথা, আমাদের নাটা Kartik কোথা, কেউ বলতে লাগছে জানিস।
হ্যাঁ,
নিয়ে শেষ মেশে তোকে আদে এই গেটটা বললো কে একজন, এখানে এলাম বলে তোকে পেলাম দেখতে।
ও আমি গেম খেলছিলাম রে।
কতদিন দেখি নাই তোকে। লে লে, হাত মিলে, হাত মিলে।
হাত মেলা।
হ্যাঁ চ তাহলে, কোথায় নিয়ে যাবে আমাকে?
চ চ ঘর চ, খাবি কিছু।
হ্যাঁ চ। অনেকদিন পর তাহলে দেখা হলো আজকে। ভালো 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 মন্দ খাসি ফাঁসি রেঁধে করেছিস, তাহলে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ না, আমি আছি তো।
এটা কি তোদের জায়গা বেটা নাকি?
হ্যাঁ, এইখানে আমি একটু বসে গেম খেলি।
ও।